আমরাও ইনশাআল্লাহ মহব্বত করব তো ইনশাআল্লাহ, সবাই মহব্বত করবো ইনশাআল্লাহ। যদি প্রয়োজন হয় নবীর ইজ্জত রক্ষা করার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, কালেমার পতাকা বলন্দের জন্য জিহাদের ময়দানে গিয়ে আমাদের জীবন বিলিয়ে দিতে হবে। কে কে প্রস্তুত আছে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের বলে বলিয়ান হওয়ার মতো তৌফিক দান করুক, আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উপস্থিত হলেন, রাসূলকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উহিব্বুকা মিন নাফসি ওয়া আহলি ওয়া মালি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমার জানের চাইতে, আমার মালের চাইতে, সব সম্পদের চাইতে বেশি মহব্বত করি, ভালোবাসি। তবে নবী, আমার অন্তরের মধ্যে একটা ভয়ও রয়েছে। ভয়টা হলো সাতামুতু আমুতু, আপনি অতি সত্বর মৃত্যুবরণ করবেন, যেহেতু আপনি মানুষ, আপনি মাটির মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বরকে সৃষ্টি করেছেন, সুতরাং আপনার মধ্যে আল্লাহ তাআলা প্রাণ দিয়েছে, আপনি মৃত্যুবরণ করবেন। ও আমুতু, আমিও মৃত্যুবরণ করব। তবে আমার আশঙ্কা হয় ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে যখন কোনো টেনশন হয়, কোনো পেরেশানি হয়, দৌড় দিয়ে যখন আপনার সামনে এসে উপস্থিত হয়, আপনার নুরানি চেহারা দেখার সঙ্গে সঙ্গে হাজার কষ্ট আর পেরেশানি মুহূর্তেই আমার দূর হয়ে যায়। কিন্তু যখন আপনারও ইন্তেকাল হয়ে যাবে, আমারও ইন্তেকাল হয়ে যাবে, আল্লাহ তাআলা নবী হিসাবে আপনাকে জান্নাত দান করবে এবং জান্নাতের উচ্চ মর্যাদায় আপনাকে বসার তৌফিক দান করবে। আর আমিও আপনার সাহাবী হিসাবে যদি জান্নাতে যেতে পাই, আমাকে তাহলে আদনা পর্যায়ের একটা জান্নাত আল্লাহ দিবে। ওই জান্নাতের মধ্যে আপনার এবং আমার মাঝে অনেক দূরত্ব হবে, সব সময় আপনাকে দেখতে পাবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে যেমন মন চাইলেই আপনার কাছে দৌড়ে চলে আসি, জান্নাতে মনে হয় আপনাকে মন চাইলেই দেখতে পারবো না। এজন্য আমার মাঝে মধ্যে ভয় হয়, চিন্তা হয়, পেরেশানি হয়। এটা কি মহব্বতের নিদর্শন কিনা? জোরে বলেন, একটু জোরে বলেন, মহব্বতের নিদর্শন কিনা? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চুপ হয়ে গেল। সাহাবীকে কোন ভাষায় জবাব দিলে জবাব দিবেন, কিসের মাধ্যমে জবাব দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাব আসতেছে না, নিস্তব্ধ হয়ে গেলেন। আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে ওহী নাজিল করে দিলেন। সূরা নিসার ঊনসত্তর নম্বর আয়াত নাজিল করে আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে কোরআনের আয়াত নাজিল করে দেয়, নবী আমার, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার যেই উম্মতগুলো আমি আল্লাহকে মানবে এবং আপনার আনুগত্য করবে, তাদের হাসরটা হবে নবীদের সঙ্গে, সিদ্দিকিনদের সঙ্গে এবং শহীদের সঙ্গে। তাদের হাসর এবং জান্নাতের মধ্যে আমি নবী, সিদ্দিক এবং শহীদদের কাছাকাছি পাশাপাশি থাকার মতো সুযোগ তৌফিক তাদেরকে দেয়া দিব। সাহাবীর জন্য রাসূল বললেন, ফাআবশিরু, তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমার জন্য কোরআনের আয়াত নাজিল হয়েছে। দুনিয়াতে যেমন তুমি আমাকে দেখতে পাচ্ছ, যদি তুমি আল্লাহর আদেশ এবং আমি নবীর আদর্শকে তুমি বিশ্বাস করো, মেনে চলো, তাহলে অবশ্যই হাসরের ময়দান থেকে নিয়ে শুরু করে জান্নাত পর্যন্ত তুমি আমি নবীর কাছাকাছি পাশাপাশি থাকতে পারবে। সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর সঙ্গে আমি একসঙ্গে হাঁটতেছিলাম। ফাআখাযান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়াদাই, আমার নবী আমার হাতটাকে তার হাতের ভিতরে ধরলেন। দুই বন্ধু যেভাবে হাতে হাত ধরে হাঁটে, নবীও আমার পাশাপাশি আমার সঙ্গে তেমনি হাঁটা আরম্ভ করে দিলেন। যখন নবীর হাতটা আমার হাতের মধ্যে আসলো, আমার অন্তরের মধ্যে মহব্বত বৃদ্ধি হয়ে গেল, আবেগ বেড়ে গেল। আমি নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহিব্বুকা মিন আহলি ওয়া মালি ওয়া কুল্লিদ দুনিয়া, দুনিয়ার সব কিছুর চাইতে, মাল সম্পদের চাইতে, আমার পরিবার বর্গের চাইতে আপনি নবীকে আমি সব চাইতে বেশি মহব্বত করি। এখানে দুনিয়ার সব কিছু, মাল এবং সম্পদের কথা বলেছে, কিন্তু নিজের জানের কথা কি বলছে? জোরে বলেন, কথা বলেন না কেন? জানের কথা বলছেন? বলেন নাই। নবীজি বলতেছে, লা ইয়া ওমর, হে ওমর, না না না, ওয়াল্লাযী বিয়াদিহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওমর, ওই জাতের কসম, ওই আল্লাহর কসম, যেই আল্লাহর কুদরতি হাতের মধ্যে আমি মুহাম্মদের প্রাণ, যতক্ষণ পর্যন্ত হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিকা, যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমার নফসের চাইতে, জানের চাইতো তোমার কাছে বেশি মহব্বত প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণাঙ্গ ইমানের দাবিদার দাবিদার হতে পারবা না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা ফ্যাকাশে হয়ে গেল। আমার জানের চাইতেও যদি নবীকে মহব্বত না করতে পারি তাহলে পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবো না এবং মহব্বতের দাবিটা যথাযথ হবে না। তা আমি কি নবীকে মহব্বত না করে দুনিয়ার থেকে বিদায় নিব? তাৎক্ষণিকভাবে কোনো চিন্তা নাই, কোনো প্রশ্ন আর করে নাই। সঙ্গে সঙ্গে ওমর বলেন, আল আন উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ বিন নাফসি ওয়া কুল্লিদ দুনিয়া। এ আল্লাহর নবী, সারা পৃথিবীর থেকে এবং আমার নফসের, আমার জানের চাইতেও আপনি নবীকে সবচাইতে বেশি মহব্বত করি, ভালোবাসি। সুবহানাল্লাহ। এবার হযরত ওমরকে লক্ষ্য করে আল্লাহর নবী বলতেছেন, আল আন ইয়া ওমর, হে ওমর, তুমি যে বলেছ তোমার নফসের চাইতে এবং সমস্ত পৃথিবীর সব কিছুর চাইতে আমি নবীকে বেশি মহব্বত করো, নবীকে বেশি ভালোবাসো, আল আন ইয়া ওমর, এই মাত্র তোমার দাবিটা যথাযথ হয়েছে, এই মাত্র তুমি পূর্ণাঙ্গ ইমানদার হিসাবে নিজেকে পরিচয় দিয়েছ। তাহলে নিজের জানের চাইতো প্রয়োজনে যতক্ষণ পর্যন্ত নবীকে মহব্বত আমরা না করব ততক্ষণ পর্যন্ত ইমানের স্বাদ, ইমানের মজা পাবো না এবং নিজেদেরকে পূর্ণাঙ্গ ইমানদার আশেকে রাসূল বলে দাবি করতে পারবো না। যদি দাবি করি এটা মিথ্যা হবে, এটা বানোয়াট হবে। কথা ঠিক না ব্যাঠিক? হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত একজন সাহাবী, মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় পাঠালেন কোনো একটা কাজে, কোনো একটা কাজ করার জন্য, কোনো সংবাদ অথবা তথ্য সংগ্রহ করার জন্য। মক্কার মধ্যে যখন যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে কাফেরের দলেরা তাকে ঘেরাও করে নিল, তাকে গ্রেফতার করলো, আটকে ফেললো। সবাই বলাবলি করতে লাগলো, ওহুদের যুদ্ধের ময়দানেও আমাদের অনেক কাফের শাহাদ, আমাদের অনেক কাফের মৃত্যুবরণ করেছে, বদরের যুদ্ধ আমাদের অনেক কাফের মৃত্যুবরণ করেছে, প্রতিশোধ স্বরূপ যায়েদ ইবনে দাসিনাকে আমরা হত্যা করব এবং দৃষ্টান্ত উপমা কায়েম করব, যাতে করে মুসলমানরা আমাদের মক্কার দিকে তাকাতে সাহস না পায়। এজন্য হুদুদে হারাম, হারামের নির্দিষ্ট কিছু এরিয়া আছে চতুর্পাশে, হারামের থেকেও প্রায় পশ্চিম দিকে বিভিন্ন জায়গায় প্রায় পঞ্চাশ কিলোমিটার করে করে এরকম দূরত্বের দিকে হারামের হুদুদে হারাম বলা হয়। এই জায়গাগুলোর মধ্যে অন্যায়, অত্যাচার, অবিচার করা সম্পূর্ণরূপে নিষেধ এবং এই হুদুদে হারাম এর মধ্যে, এই এরিয়ার মধ্যে কোনো মুসল অমুসলিমদের প্রবেশ করাও সম্পূর্ণরূপে হারাম, নিষেধ। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে নিষেধ করে দিয়েছে।
তো যেহেতু হুদুদে হারামের মধ্যে যায়েদ ইবনে দাসিনাকে হত্যা করতে পারবে না, সুতরাং হারামের বাহিরে তানঈম নামক জায়গার মধ্যে নিয়ে যাওয়া হলো। নেতৃত্ব স্থানীয় কিছু মানুষ গেল, তার মধ্যে আবু সুফিয়ান, তখনও মুসলমান হয়নি, রসুলের চাচা আবু সুফিয়ানও তাদের সঙ্গে সে মক্কার বাহিরে তানঈম নামক জায়গার মধ্যে গেল। সব কিছু প্রস্তুত, যায়েদ ইবনে দাসিনাকে হত্যা করা হবে, গর্দান আলাদা করা হবে। এবার আবু সুফিয়ান যায়েদ ইবনে দাসিনার কাছে আসলো, কানের কাছে আইসা ডাক দিয়া বলতেছে, রে যায়েদ, এই মুহূর্তে যদি তোমার জায়গায় নবী মোহাম্মদ হইতো, আর তুমি যদি ওয়ান্তা জালিসুন ফি আহলি, তুমি আহলিকা, তুমি যদি তোমার আহাল পরিবার বর্গ তথা ঘরের মধ্যে উপস্থিত থাকতা, এই বিষয়টা কি তুমি মেনে নিতে পারতা কিনা? অথবা তোমাকে ছেড়ে দিব তুমি যদি বলো যে আমার পরিবর্তে এখানে নবী মোহাম্মদকে হত্যা করা হোক। এবার আবু সুফিয়ানকে যায়েদ ইবনে দাসিনা বলিষ্ঠ কণ্ঠে জবাব দেয়, আবু সুফিয়ান, তুমি তো অনেক দূরের কথা বলেছ, আমার স্থানে আমার পয়গম্বরের কল্লাকে আলাদা কথা আলাদা করার কথা বলেছ। শোনো, ওয়াল্লাহ মা উহিব্বু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি মাকানিল্লাযী হুয়া ফীহি, আমার পয়গম্বর বর্তমানে এই মুহূর্তে আল আনা ফি মাকানিল্লাযী হুয়া ফি, এই মুহূর্তে যেই জায়গায় অবস্থান করতেছে ওই জায়গার মধ্যে তুসিবহু শাওকাতান তুসিবহু শাওকাতুন তুজিহি, যদি তার শরীরের মধ্যে একটা কাঁটা বেঁধে কাঁটা বেঁধে যায়, তার শরীরের ভিতরে যদি একটা কাঁটা ঢোকে, আর এই কাঁটার মাধ্যমে এই কাঁটার মাধ্যমে সে যতটুকু কষ্ট পাবে, এই কষ্ট কথা যদি আমি শুনি তাহলেও আমি আমার ঘরের মধ্যে উপস্থিত থাকতে পারবো না, এবং এটাও আমি মেনে নিব না। আমার স্থানে আমার পয়গাম্বরের কল্লা আলাদা করা এটা তো অনেক দূরের কথা। যদি কেউ বলে যে তোমার পরিবর্তে তোমার নবীর গায়ের মধ্যে একটা কাঁটা বেঁধা হোক, কাঁটা দিয়ে একটা গুঁতা দেওয়া হোক, এটাও আমি কখনো সহ্য করব না। সুবহান। নিজের জীবন চলে যাবে এই মুহূর্তে নবীকে কতটা ভালোবেসেছেন, মহব্বত করেছেন, দৃষ্টান্ত উপমা জমিনের মধ্যে আমাদের জন্য রেখে গিয়েছে। ওহুদের যুদ্ধের দিকে যদি আমরা তাকাই, ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় ওহুদের যুদ্ধ চলমান। ওহুদের যুদ্ধটা মূলত ছিল প্রতিশোধমূলক যুদ্ধ। বদরের যুদ্ধের মধ্যে অসংখ্য অগণিত কাফেরের মৃত্যু হয়েছে। প্রতিশোধ নেওয়ার জন্য ওহুদের যুদ্ধ কায়েম করা হয়। দশ হাজার সৈন্য নিয়ে মক্কা থেকে কাফেরের দলেরা রওনা হয়েছে। ওহুদের প্রান্তরে একবারে মদিনার নিকটবর্তী স্থানে আইসা উপস্থিত হলো। যুদ্ধ চলমান, যুদ্ধ শুরু হয়ে গেছে। মুসলমানদের প্রাথমিক পর্যায়ে বিজয় বিজয় ভাব, মুসলমানরা মনে করেছে বিজয় হয়ে গেছে। গনিমতের মাল তালাশ করার জন্য তারা বের হয়ে গেল। এদিক দিয়ে অতর্কিত কাফেরের দলেরা হামলা চালিয়ে একজন দুইজন নয়, সত্তর জন সাহাবিকে শাহাদাতের পেয়ালা পান করাইয়া দিছে, জমিনে ফালাইয়া দিছে।
মুহূর্তের মধ্যে যুদ্ধের দৃশ্যপটটা পাল্টে গেল। এমনকি যুদ্ধ করতে করতে কাফেরের দলেরা আল্লাহর পয়গাম্বরের অতি নিকটবর্তী হয়ে গেছে। নবীজিকে লক্ষ্য করে করে তীর নিক্ষেপ করতেছে, পাথর ছুঁড়ে মারতেছে। সাহাবা একরাম নিজেদের হাতের মধ্যে যেই ঢালগুলো ছিল, ঢালগুলো পর্যন্ত ভেঙে গেছে, কারো ঢাল পড়ে গেছে, ঢাল খোঁজ করার জন্য যায় নাই, নবীকে সেভ করার জন্য, হেফাজত করার জন্য নবীর চতুর্পাশে সাহাবা একরাম নিজেরা নিজেদের বুকটাকে ঢাল বানাইয়া আল্লাহর নবীর সামনে সাহাবা একরাম দাঁড়ায় গেছে। যুদ্ধ সমাপ্ত হয়ে গেছে। নবী আমার এরকমভাবে উহুদ পাহাড়ের পাশে ছোট্ট একটা পাহাড় রয়েছে। আপনারা যারা হজ উমরা করার জন্য গেছেন, উহুদ পাহাড়টা তো বিশাল পাহাড়, প্রায় সাড়ে সাত কিলোমিটার লম্বা। এই সাড়ে সাত কিলোমিটার লম্বা এবং উচ্চতায় প্রায় এক কিলোমিটার উচ্চতা, বিশাল পাহাড়। ওই পাহাড়ে উঠা সম্ভব না, কোনো হাজি এবং উমরাকারী উঠতেও পারে না। পাহাড়ের নিচে আর একটা ছোট্ট পাহাড় আছে, পাশাপাশি দুই দুইটা পাহাড়, যারা গেছেন তারা দেখেছেন, ওই পাহাড়ে সবাই উঠে। অনেকে মনে করে এটাই মনে হয় উহুদ পাহাড়, না না, ওই পাহাড়টার নাম হলো জাবালে রুমা। এই জাবালে রুমা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়ের এক কোণের মধ্যে ছিল। যখন দেখে যে যুদ্ধ সমাপ্ত, রসুলের দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, দাঁত দিয়ে ফিলকি মেরে রক্ত বাহির হইতেছে, রসুল ওই উহুদ পাহাড়ের থেকে এই জাবালে রুমা নামক জায়গার মধ্যে এসে দাঁড়ালেন। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবের জন্য, রাসূলের সেবার জন্য সামনে চলে আসলেন। রাসূল বলতেছে, যায়েদ, আমি মোটামুটি সুস্থ রয়েছি, আমার কলিজার টুকরা সাহাবা একরাম উহুদের মাঠে ময়দানে কোথায় পড়ে আছে, ক্ষতবিক্ষত অবস্থায় তাদের লাশগুলো তুমি শনাক্ত করো। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করলেন। আল্লাহর নবী পিছন থেকে আবার ডাক দিলেন, এ যায়েদ, এদিকে আসো। যায়েদ কাছে আসার পর এবার ডাক দিয়ে বলল, ও যায়েদ, সব লাশগুলোকে তো শনাক্ত করবা, আমার একজন সাহাবী রয়েছে যার নাম হলো সাদ, ওই সাদকে একটু খুঁজে তালাশ করে বের করবা, তালাশ করে বের করবা তাকে, সে কোথায় আছে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার রওনা করলেন। নবীজি আবার ডাক দিলেন, এ যায়েদ, এদিকে আসো, এত তাড়াহুড়া করো কেন? যায়েদ যখন আবার আসলেন, আসার পর এবার বলতেছে, হে যায়েদ, তুমি যখন আমার ওই সাহাবী হযরতে সাদকে যখন তুমি পাইবা, ওই সাদকে পাওয়ার পর যে অবস্থায় পাও, তুমি তাকে আমি নবীর পক্ষ থেকে সালাম জানাইবা। সুবহানাল্লাহ। ইন রাআইতা তুমি যখন তাকে দেখবা, ইন রাআইতাহু ফাকরিহু মিন্নি আলাইকা ফাকরিহু মিন্নি সালাম, তুমি যখন আমার সাদকে পাইবা ওই সময় তুমি তাকে সালাম জানাইবা। এবার যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা করছেন। রওনা করার পর আবার রাসূল ডাক দিলেন, এ যায়েদ এদিকে আসো। আসার পর বলল, শুধু সালাম না, তাকে যেই অবস্থায় তুমি পাইবা ওই অবস্থায় তাকে জিজ্ঞেস করবা যে তোমার এই অবস্থাটা কেমন লাগতেছে, তোমার কাছে কেমন লাগতেছে। কি জন্য নবীজি এটা বলতেছেন? যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কিছুই জিজ্ঞেস করলেন না। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একটা দৌড় দিয়ে সব লাশগুলোকে শনাক্ত করতে আরম্ভ করলাম। হযরত সাদের লাশটা কোথাও আমি খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ করে আমি দেখলাম ফাসাবতুহু ফিল ওয়ারাক, আমি তাকে এমন একটা অবস্থার মধ্যে পাইলাম, ফির রমাক, সে যেমন মৃত্যু শয্যায় শায়িত হয়ে আছে, তার প্রাণটা বের হয়ে যাবে। আমি তার কাছে গেলাম, তাকে সাদ বলে যখন ডাক দিলাম, চোখটা খুললো। খোলার সঙ্গে সঙ্গে আমি তাকে বললাম, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকা সালাম, ও সাদ, প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে সালাম জানাইছে, আল্লাহর নবী তোমাকে সালাম দিছে। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সালাম শুনলেন, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সে নড়াচড়া করার মতো কোনো এরকমভাবে সক্ষমতা ছিল না, শক্তি ছিল না। যখন নবীর কথা শুনল, কেমন যেন তার মধ্যে একটা সজীবতা চলে আসলো। সঙ্গে সঙ্গে সে আমাকে আবার উত্তর দিল, ও আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালাম, ও যায়েদ, তুমি যখন নবীর দরবারে যাবা আমার পক্ষ থেকেও তুমি নবীকে সালাম জানাও। সুবহান। ও আলাইকা সালাম, তুমি যেহেতু কষ্ট করে এখানে আসছো, তোমার উপরও আমার পক্ষ থেকে সালাম। এবার যায়েদ ইবনে সাবিত সাদকে ডাক দিয়া বলতেছে, রে সাদ, আল্লাহর নবী শুধু তোমাকে সালামই জানায় নাই, তোমাকে আরো একটা প্রশ্ন করার জন্য বলেছে, যেই অবস্থায় তুমি আছো এই অবস্থাটা তোমার কাছে কেমন লাগতেছে? হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহর নবীকে যা জানায় দিও, আজিদু রিহাল জান্নাহ, বলে আল্লাহর নবীকে তুমি জানিয়ে দিও, আমি যদিও নাকি উহুদের প্রান্তরে ওহুয়া সাবউনা যারবা, ওই সাদের গায়ের মধ্যে একটা দুইটা নয়, প্রায় সত্তর থেকে বাহাত্তরটার মতো তীরের আঘাত ছিল আঘাত ছিল, পুরা শরীর থেকে রক্ত বাইর হইতেছে। এমন মুহূর্তে ওই সাহাদ আল্লাহর নবীকে জবাব দেওয়ার জন্য বলেছে, যদিও নাকি আমার কষ্ট হইতেছে, কিন্তু নবীকে জানিয়ে দিবা আজি দূরি হাল জান্নাহ, এই মুহূর্তে আমি আমার এই কষ্টের বিনিময়ে আল্লাহর তৈরি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি।
আল্লাহর তৈরি জান্নাতের সুঘ্রাণ আমার নাকের ডগার সামনে আইতেছে। আঘাত সত্তরটা তীরের আঘাত যদি কারো শরীরের মধ্যে বিঁধে তাহলে তার অবস্থাটা কেমন হয়? ওই অবস্থায়ও বলতেছে যে যদিও নাকি আমার কষ্ট হচ্ছে, আমার ব্যথা লাগতেছে, কিন্তু ওই যে জান্নাতের ঘ্রাণ আমি পাইতেছি, এই ঘ্রাণে এই ব্যথা আমার দুনিয়ার ব্যথা কোনো কিছুই না, এটা আমার কাছে তুচ্ছ মনে হয়। একজন মহিলা এই ওহুদের যুদ্ধের দিন যখন চতুর্দিকে কাফেররা ছড়িয়ে দিল, আল্লাহ নবীর ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ নবী শাহাদাত বরণ করেছে, মৃত্যুবরণ করেছে, কাফেররা উল্লাস করা আরম্ভ করেছে। মহিলা বাহির হয়ে ঘর থেকে বাহির হয়ে চলে আসলো, ওহুদের প্রান্তরের দিকে রওনা হয়ে গেছে। সাহাবীদের সঙ্গে সাক্ষাৎ, সাহাবীরা ডাক দিয়া বলতেছে, আইনা তাজহাব, কোথায় যাইতেছ? বলে ওহুদের ময়দানে যাইতেছি, শুনেছি নবী নাকি মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে। বলে নবীর তথ্য নেওয়ার জন্য যাইতেছো, তোমার বড় ভাই তো মৃত্যুবরণ করেছে। সেদিকে কর্ণপাত না করে সামনের দিকে অগ্রসর। কিছু দূর যাওয়ার পর আর একটা কাফেলা বলে কোথায় যাইতেছো? বলে ওহুদের ময়দানে যাইতেছি। কেন? বলে নবীর তথ্য নেওয়ার জন্য। বলে নবীর তথ্য কি নিবা? তোমার এরকমভাবে বড় সন্তান মারা গেছে। কিছু দূর যাওয়ার পর তথ্য আসলো তোমার স্বামী মারা গেছে। এভাবে নিজের পরিবারের মধ্যে যতগুলো মানুষ জিহাদের মধ্যে অংশগ্রহণ করেছে সবার শাহাদাতের সংবাদ শোনার পরও এই মহিলা এমন আশেকা ছিল, নবীকে এত মহব্বত করেছে, ভালোবেসেছে, তাকে কেউ আটকে রাখতে পারে নাই। ওহুদের প্রান্তরে যাইয়া এক কোণে দাঁড়াইয়া নবীকে দেখার জন্য পাগল হয়ে গেছেন। সাহাবা একরাম তাকে সান্ত্বনা দিতেছে, আল্লাহর নবী এখনো বেঁচে আছে, আল্লাহর নবীর কোনো ক্ষতি হয় নাই, সমস্যা নাই। বলে যে না না, আমি যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীকে একটা নজর না দেখতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার তৃপ্তি আসবে না, আমি মনে শান্তি পাবো না। এবার মানুষের ভিড় ভেঙ্গে আল্লাহর নবীকে যখন মহিলা একটা নজর দেখলেন, সঙ্গে সঙ্গে জোরে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে দিলেন, কুল্লু মাসিবাতিন বাদাকা জালাল, ও নবী, আপনার আপনাকে জীবিত দেখার পর আমার যত মুসিবত আছে, আমার ভাই, আমার সন্তান, আমার এরকমভাবে যারাই মৃত্যুবরণ করেছে, যারাই মৃত্যুবরণ করেছে, আমার ভাই হোক, আমার স্বামী হোক, কুল্লু মুসিবাতিন বাদাকা জালাল, আপনাকে জীবিত দেখার পর আমার সমস্ত মুসিবত মুহূর্তের মধ্যে দূর হয়ে গেছে। সুবহান। নবীকে কেমন ভালোবাসতেন, মহাব্বত করতেন। নবীজি যখন হিজরত করার জন্য রওনা হয়েছে, হিজরত করবে, মদিনায় সংবাদ হয়ে গেছে নবী আসবে, এমন সংবাদ যখন হয়েছে তখন প্রতিদিন ছোট ছোট বাচ্চারাও তাদের মা বাবার সঙ্গে এসে ওই কোবা মসজিদের নিকটবর্তী স্থানে নবীকে অভ্যর্থনা দেওয়ার জন্য, নবীকে গ্রহণ করার জন্য তারা দাঁড়িয়ে থাকতো। শুধু মুসলমানরাই নয়, তৎকালীন যুগের যারা ইহুদি ছিল, ইহুদিরাও নবীকে দেখার জন্য, এক নজর দেখার জন্য প্রতিদিন গিয়ে গিয়ে সকালবেলা দাঁড়িয়ে থাকতো। সন্ধ্যা পর্যন্ত যখন নবী আসে নাই আবার তারা চলে যেত।
হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স মাত্র দশ বছর, এখনো মুসলমান হয় নাই, কালেমা পড়ে নাই, এখনো ইহুদি। তার বাবাও ইহুদি, তার বাবাও আল্লাহর নবীকে এক নজর দেখার জন্য যাইতো, তালহাও আল্লাহর নবীকে দেখার জন্য এক নজর যাইতো। যখন বিকালবেলা হয়ে গেছে, আল্লাহর নবীকে যখন দেখলো, নবীকে দেখেই তালহা পাগল হয়ে গেল। নবীর প্রেমে পাগল হইয়া বাড়িতে আইসা তার বাবাকে বলল, বাবা, আল্লাহর নবীকে দেখার পর আমার মনকে আর স্থির করতে পারি না, আমার মন চায় ওই বরকতি নবীর হাতে হাত দিয়া আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, নবীর হাতে হাত দিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাই, এটা আমার মন চায়। তো তার বাবা অনেক পীড়াপিড়ির পর, অনেক লম্বা চূড়া হাদিস, পীড়াপিড়ির পর অনুমতি দিয়া দিল। ইহুদির সন্তান সে মুসলমান হয়ে গেছে তালহা, এখন আর বাড়িতে যায় না, নবীর খেদমত আরম্ভ করে দিছে। হঠাৎ করে একদিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তার বাবা দেখার জন্য আসছে সন্তানকে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহিব্বুকা, আপনাকে আমি হুব্বান কাসীরা, অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি। কয় সত্যি নাকি? বলে হ্যাঁ। তো রাসূল বললেন যে ইজহাব ফাকতুল আবি, তুমি তোমার বাবাকে গিয়ে হত্যা করো, আবিকা, তুমি তোমার বাবাকে গিয়ে হত্যা করো, যদি আমাকে মহব্বত করো তাহলে তুমি তোমার বাবাকে গিয়ে হত্যা করো। সঙ্গে সঙ্গে সে একটা তরবারি নিয়ে বাবাকে হত্যা করার জন্য যাবে। এই মুহূর্তে রাসূল ডাক দিয়ে বললেন, ইয়া তালহা, হে তালহা থামো, হে তালহা, আমি তোমাকে পরীক্ষা করার জন্য পাঠাইছি। ইন্নী লাম উবাসু কতিয়াতির রিহমি, আমি মা বাবা এবং সন্তানের আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য আমাকে আল্লাহ পাঠায় নাই, এই আত্মীয়তার বন্ধন আরো অটুট করার জন্য পাঠিয়েছে। তোমার ইমানি জজবা এবং পরীক্ষা করেছি, সুতরাং তরবারি নিচে রেখে দাও। সুবহানাল্লাহ। তালহা একদিন অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পর নবীজি শুনলেন, নবীজি শুনে তালহাকে দেখার জন্য গেলেন। যাওয়ার পর নবীজি দেখে মনে মনে ভাবলেন যে তালহা মৃত্যুবরণ করবে, এমন একটা পরিস্থিতি। তার পরিবারের সমস্ত লোকদেরকে বলল যে তালহার বাঁচবে না, হয়তো মৃত্যুবরণ করে, মৃত্যুর লক্ষণ তার মধ্যে স্পষ্ট হয়ে উঠতেছে, দেখা যাচ্ছে, সুতরাং তোমরা সবর করো। আর তালহার যদি ইন্তেকাল হয়েও যায়, যেই মুহূর্তে ইন্তেকাল করুক আমাকে সংবাদ দিবা, আমি গিয়ে তার জানাজার নামাজ পড়াবো। তালহার বাড়ি ছিল কোবা মসজিদের কাছে, আর রাসূল তো মসজিদে নববীতে অবস্থান করতেন। তো রাত্রিবেলা যখন এই কথা বলল, বলে চলে গেল। বাবাকে বলল, বাবা রাসূল কি বলে গেছে? যখন হুঁশ ফিরে আসছে, বলে রাসূল বলছে যদি তোমার ইন্তেকাল হয়ে যায় রাত্রে হলো নবীকে সংবাদ দেওয়ার জন্য। বলে যে না বাবা, কখনো এটা করো না, যদি রাত্রে বেলায় আমার মৃত্যু হয়ে যায় নবীকে ডেকো না, তোমরা রাত্রিতেই আমাকে দাফন করে দিও, সকালবেলা নবীকে সংবাদ দিও। তো পরের দিন যখন এরকমভাবে তালহা রাত্রে মৃত্যুবরণ করেছে, দাফন কাফন হয়ে গেল, এবার পরের দিন নবীকে সংবাদ দিল। নবীজি আয়েশা আফসোস করলো, তোমরা কেন আমাকে এরকমভাবে দাওয়াত দিলা না, আমাকে সংবাদ দিলা না? তখন তালহার বাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মন চাচ্ছিল আপনি তালহার জানাজা পড়ান, তালহাকে আপনি কবরের ভিতরে রাখেন, কিন্তু তালহা যখন শুনেছে রাত্রে যদি মৃত্যু হয় আপনাকে সংবাদ দেওয়ার জন্য আপনি আসবেন, সে তালহা বলেছে, আপনার আসার মধ্যে কোবা এবং মদিনা মসজিদে নববীর মধ্যবর্তী স্থানে অনেক ইহুদিদের বস্তি আছে, আপনি যদি এই বস্তি ভেদ করে এই আমাদের বাড়িতে আসেন, কোনো ইহুদি আপনার উপরে অতর্কিত হামলা করতে পারে, আর যদি হামলা করেই বসে, তালহা বলে যে আমি কবরে গিয়েও শান্তি পাবো না। এজন্য তালহা নিষেধ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে এই দশ বছর বয়সী সাহাবী তালহার পাশে গেলেন, কবরের পাশে যাইয়া বলল, আল্লাহ তুমি তালহার জন্য এত সন্তুষ্ট হয়ে যাও, আমি যেমন হাসতেছি তালহাকেও তুমি হাসাবা এবং তালহাকে দেখেও তুমি হাসবা, তালহাকেও তুমি হাসি অবস্থায় কিয়ামতের ময়দানে উঠাবা। সুবহানাল্লাহ। রাসূল কবরের পাশে দোয়া করলেন। দেখেন ছোটরাও রাসূলকে কত মহব্বত করত, জানের চাইতে ভালোবাসা মহব্বত, জানের চাইতে বেশি মহব্বত।